কি বুঝতে পারলে বন্ধুরা? সকালে ঘুম থেকে উঠে কালকে তো দেখেছিলে পরোটা বানিয়েছিলাম, আর সেই পরোটা নিয়ে এখন পরোটা হাতে নিয়েছে, তারপরে ব্রাশ নিয়েছে, ব্রাশ করতে দিয়েছি, ব্রাশ না করে পরোটা খাচ্ছে। ওই দেখো, ছি ছি, ব্রাশ করো, ব্রাশ কর, হ্যাঁ ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও, করো ব্রাশ করো বাবা, ছি। আচ্ছা। আমি এখন এদিকে বসিয়েছি গরম জল, দাঁতে ভীষণ ব্যথা তো তার জন্য গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে গার্গল করবো। তো বাবুকে ব্রাশ করতে দিয়েছি, ও ব্রাশ করছে না। তো নমস্কার বন্ধুরা, তোমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো একটু জানিও। আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি এখন মোটামুটি ভালো আছি। তো হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বলতে নিয়ে চলে আসলাম আর একটি নতুন ভিডিও। তো ভিডিওটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আজকে কী কী করি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। আজকে আবার কী জানো তো, জল গরম হয়ে গেছে। আজকে আবার হচ্ছে আমাদের এখানে ভোট, আবার যাবো ভোট দিতে। ওই তো তার জন্য পরোটা টরোটা আছে, এখন আর ভাত টাত বানাবো না, একটু চা করলে করবো, এতে হয়ে যাবে। আমার গরম জল হয়ে গেছে, আমি মুখটা ধুইনি, তারপর কথা হবে। হ্যাঁ, তো মুখ টুক ধুয়ে এসে এখন একটু জল খাবো, জল খেয়ে তারপর বিছানা বাটি গুটাবো। তোমার রুটি কই? না, যাও তোমার রুটি নিয়ে এসো। ও ব্রাশ করেছে, ব্রাশ করেছে, এখন আবার রুটি নিয়েছে, রুটিটা তখন রেখে দিয়েছে। রুটিগুলো সব রাখিয়া যা, যা যা নিয়ে যা, সব রুটি নিয়ে চলে এসছে। তুই রাখ খাবি না মায়ের খাবি তুই কালকের মতো? দেখো কি করলো, বহুত জ্বালায় জানো, এত অতিরিক্ত জ্বালায় না। রেখা যা। পিঠা খাওয়ার পরে ব্যা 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 করতে থাকে। হ্যাঁ কি রাখা যাও, তোমারটা তুমি নিয়ে আরগুলি সব রাখা আসো। তুমি একটা নাও, একটা একটা নাও।
এগুলো রেখে এসো, যাও যাও ওইখানে রেখে আইবা। আস্তে, জলটা ঠান্ডা হয়ে গেছে, গরম করেছিলাম, গরম আর রাত্রে জলটা একসাথে মিক্স করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। তো তাতে প্রচুর ব্যথা আজকে সকাল থেকে দেখি। তো দেখি কাজে লেগে পড়ি। এখন কটা বাজে বুঝতে পারছি না কটা বাজে। তো আমি আগে কাজ বাজগুলো সেরে নিই, তারপর চা। দেখো আমি বসেছিলাম না ওখানে, আমার গোলু এসে এখন বসে বসে রুটি খাচ্ছে। আমার গোলুকে কেমন লাগছে সবাই একটু জানো। বাবা গুড মর্নিং বলে দাও তো। হ্যাঁ, তোমরা শুনেছো তো? শুনলে একবার কমেন্ট করে জানিও তো আমার গোলু গুড মর্নিং বলেছে। তো চলো আমি কাজ বাজগুলো সেরে নিই। বিছানা ঝাড়া হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দেবো। ঘরটা ঝাড় দিয়ে আজকে আর ঘরটা মুছবো না। ও কাঁথাগুলো শুকাতে দিয়ে এসে শুকাইবে নাকি কি জানি, মেঘলা মেঘলা করছে একদম। আসো এদিকে আসো। আজকে আবার গেটের তালাও খুলিনি, আজকে প্রচুর হিসু করেছে। বান্দর এসছে বাবা, বান্দর। চলো ঘরে চলো, ঘরে চলো। হ্যাঁ ভীষণ ভয় করে বান্দর, আমি বান্দরকে ভীষণ ভয় করি। আজকে আবার বান্দর এসছে। ও যাবে না, কাঁথাটাও শুকাইতে দিতে পারিনি। থপ্পড়া দেবো একদম ধরা। তুই ঘরুক দেখ কি করছে। আমি ঘরে ঢুকে যাবো, দরজা আটকাই দেবো। একটু ভয় করে না জানো। ঘরে তো চারপাশ দিয়ে আটকে দিয়েছে, টিন দিয়ে আটকে দিয়েছে, জানি না আর কোন দিক দিয়ে ঢুকবে। দেখি আর কোন দিক দিয়ে ঢুকবে। চুস চুস, শোনো ওদিকে যাবে না।
পাশের রুমের জানলাটা খোলা তো, বান্দরের জন্য ভীষণ ভয় হয়। জানলাটা আটকে দিই, আটকে দিলে একটা সেফটিতে থাকবে। বাপরে বাপ, ভয় পেয়ে গেছিলাম। কাঠ দেওয়া আছে যে বলতে পারিনি। কি অবস্থা জানলা ফানলা, আটকাতে পারছি না জানো। চলো চলো, আটকে দিয়েছি কোনো রকমভাবে। আর আগে তো এদিক দিয়ে খোলা ছিল, এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে ঢুকে যেত, কিন্তু এখন তো আর ঢুকতে পারবে না। আসো আসো আসো, দরজা আটকে দিয়ে আসো আসো আসো, বাইরো। দরজাটা আটকে দিই। সরো সরো সরো। আজকে ভীষণ কুয়াশা পড়ছে। আমরা চা নিয়ে বসেও পড়েছি। আর বাবু এই দেখো, বাবু কাপে খাচ্ছে, আমি বাটি উল্টো উল্টো হয়ে গেছে না বাবা? হ্যাঁ খেয়ে নাও, খেলে পেট ভরে যাবে। হ্যাঁ খেয়ে নাও। আর এদিকে আমি তো খেতেই পারছি না, একদম উঠে নিয়েছি, চাপাতে পারছি না। দাঁড়াও আমি উঠে দিই। আস্তে আস্তে খাও। আমি যেভাবে যেভাবে খাচ্ছি ও সেভাবে খাচ্ছে। আর ঠাকুর দাদা, ঢুলি ডুলি ঢুলি, মধ্যাহ্ন, হ্যাঁ, ক খ গ এটা চিতা।
চিতা।
হুম, এটা ছাগল।
ছাগল।
জাহাজ।
লাল।
চিতা, চিতা। কাকাতুয়া। এ, তোরে আমি পড়াইতেছি। চিতা।
চিতা।
খরগোশ।
খরগোশ।
গরু।
গরু।
গুগু।
দাদা।
হয়ে গেছে পড়া? I. August. September. October. October. November. November. December. হ্যাঁ, ঢুচুম। ডিসেম্বর বলছে, ও আমাকে ঢুচুম করছে। তাতে মানে ও নিজে পড়তে বসেছে, মোবাইলে দেখেছে, ও পড়তে বসেছে, ভিডিও দেখেছি, ও বই এনে এখন নিজে পড়তে বসেছে। পড়তে বসে যা রং তামাশা করছে। ওই দেখো, বইগুলো সব ছিঁড়ে ছিঁড়ে, ওই যে পেপারগুলো হয় না, ও পেপারগুলো ছিঁড়ে ছিঁড়ে সব ফেলে দিচ্ছে। তো তোমরা তো দেখতে পেলে আমরা চাটা খেয়ে একটু শুয়েছিলাম, মানে তো বাবু পড়তে বসলো, বাবুকে পড়িয়ে টড়িয়ে। তো আমি এখন চলে এসেছি এখানে জল ভর্তি করতে। আর বাবু আগে এসে বাথরুমের এখানে চলে গেছে। জানো তো, বাথরুমে যদি জল ভর্তি করে রাখি না, বাবু কী করে গিয়ে জলগুলো ফেলে দেয়। তো এদিকে আমি জল ভর্তি করতে করতে বাবুকে অনেক চেল্লাচ্ছিলাম, বাবু শোনেই না একদম কথা। তো গামলাতে তো জল ভর্তি থাকে, কিন্তু বাবু মগ কেটে কেটে ফেলে দেয়, তাই জন্য লাল মগগুলো দেখো কোথায় কোথায় আটকে রেখেছি। তো এদিকে আমি জল ভর্তি করে আবার নিয়ে চলে আসলাম বাসন। তো বাসনগুলো ধুয়ে তারপর ঝটপট করে চান দান করতে হবে। তো দেখতে পাচ্ছ বাবু কী দুষ্টুমি করছে জল নিয়ে, মানে আমার না একদম পুরো মাথা ধরে যায় যেন ওর সাথে চিল্লাতে চিল্লাতে। আর না চিল্লাও পারি না, আর ড্রেস যে কটা ভেজায়, তোমরা যদি একটু মানে নজর দাও না, তোমরা বুঝতে পারবে আমার প্রত্যেকটা ভিডিওতে। তো এদিকে আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তো চান করব। তো চলো আমি একবারে চান দান করে তোমাদের সাথে দেখা করি। একবারে চান দান করে কমপ্লিট, বাবুও চান দান করে নিয়েছে, করে দিয়েছি। এখন শুধু ভাত খাবো আর কাপড় চোপড়গুলো ঘরে তুলবো। আর কী হয়েছে? দিদন? ও দাঁড়াও, দিদন বাড়ি যাবা? যাবো তো, দাঁড়াও, রেডি হতে হবে না? তুমি ড্রেস লাগাবো না? তো ভাত অল্প কটা আছে তো রাত্রে দেখেছি, সেগুলো খেয়ে তারপর বেরিয়ে পড়বো। তো জানো তো, এদিকে বাবুকে ঘুম পাড়িয়ে আমি ভাত খেতে গিয়েছিলাম, কিন্তু ভাতগুলো নষ্ট হয়ে গেছে, পরে ভাতগুলো ফেলে দিয়েছি। তো এদিকে বসে পড়েছি আইডেন্টি কার্ড বার করতে, ভোটার আইডি কার্ড। তো আমার তো সব জিনিস এক জায়গাতেই রাখা থাকে, তার জন্য মানে খুঁজলেই খুঁজতে হয় না আর কি, যেখানে দেখি ওখানেই পেয়ে যায়। তো এদিকে আমি আমার বরের বরের কার্ডটাও বের করে নিচ্ছি, কারণ বর তো আসেনি, এবার ভোট দেবে না, তো আসেনি, তো তাও বের করে নিচ্ছি, হাতের কাছে রাখি যদি কেউ কিছু বলে, তো তার জন্য নিয়ে নিলাম আর কি। টোকেনটাও দাদা নিয়ে নিয়েছে। তো এদিকে আমার হয়ে গেছে কার্ড বাই করা। তো আমি এদিকে বানিয়ে নিয়েছি ম্যাগি। সকালবেলা যে ভাতগুলো নিয়েছিলাম সে ভাতগুলো একটু একটু মানে কেমন হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, তার জন্য ফেলে দিয়েছি। তো এখন ম্যাগি করে নিয়েছি, ম্যাগি খাবো। এগুলো বাবুর জন্য রেখেছি, আর এখানে আমি একটু নিয়ে নিয়েছি। তো এগুলো খেয়ে নিই, এগুলো খেয়ে যেতে হবে। বাজে কয়টা গো? 10:30 তো বাজতে চললো, তো আস্তে আস্তে তো যেতে হবে। তো আমি খেয়ে নিই ঝটপট করে। বাবু তো ঘুমাচ্ছে এখনও, বাবু উঠলে বাবুকে রেডি করে আমি এখন খেয়ে দিয়ে আস্তে আস্তে রেডি হয়ে যাবো আর কি। তারপর বাবু উঠলে বাবুকে রেডি করে নিয়ে চলে যাবো।
তো এদিকে আমি ম্যাগি ট্যাগি খেয়ে তো এখন একটু বসলাম সাজুগুজু করতে, ভোট দিতে যাব তো তার জন্য। সাজুগুজু না করলে আবার একটু ইয়ার্কি মারলাম আর কি তোমাদের সাথে। তো এদিকে অনেক দিন নখগুলো সাফা করলাম, মানে পরিষ্কার করলাম আর কি, 2-3 দিন হলো। তো টাইম করে করে লাগানো হয় না। তো এখন একটু বসেছিলাম, তার জন্য বাবু ঘুমোচ্ছিলো, তো তার জন্য নিয়ে বসলাম আর কি। তো নেল পালিশটা পরে তারপর শাড়ি লাগাতে যাবো আর কি। তো এদিকে আমার নেল পালিশ পরা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে একটু ঢং করে দেখাচ্ছিলাম কেমন লাগছে। তো শাড়ি তো বের করে নিয়েছি অনেক আগে, কিন্তু শাড়ির সাথে কোন ব্লাউজটা পরবো এটা বুঝতে পারছি না। দুটো ব্লাউজ বের করেছি, যেটা কমফোর্টেবল হয় ওটাই পরবো, মানে গরমের মধ্যে আর কি পরবো বলো। তো আমি একদম গেঞ্জি কাপড়ের যেটা, এটাই পরে নিয়েছি। আর শাড়ি ভাবলাম সুতিরটা লাগিয়ে যাবো, কিন্তু এত দূর থেকে যাব তার জন্য সুতিরটা লাগালাম না। মানে সুতির শাড়ি তো আছে, অনেকই আছে, কিন্তু বের করতে হবে আবার, বুঝলে তো। বের করার আলসেতে যেটা বাইরে ছিল সেটাই বের করে পরে নিচ্ছি আর কি। তো শাড়িটা মানে পরতে বেশিক্ষণ লাগেনি, আর আমার শাড়ি পরতে বেশিক্ষণ লাগেও না, শাড়ি পরতে আমার বেশিক্ষণ লাগে না সত্যি। তো কিন্তু আমার মাথা আঁচড়াতে অনেক টাইম লাগে জানো তো। দেখো বলতে বলতে আমার শাড়িটা পরা হয়ে গেছে। তোমরা বলবে যে না স্পিড বাড়িয়ে দিয়ে এ কথা বলছো, না আমার শাড়ি পরতে বেশিক্ষণ লাগে না সত্যি। আমাকে যেভাবে শাড়ি পরতে বলবে আমি সেভাবে শাড়ি পরতে পারি আর কি, বেশিক্ষণ লাগে না আমার। তো এদিকে মাথাটা আগে আঁচড়েছিলাম, তবে এখন আবার আঁচড়ে একটু খোপা করে নিলাম আর কি। আর আমি জানো তো সব কিছু ভুলে যাচ্ছি।
গেট খোলো, গেট খোলো, তুমি ব্যাগ নিবা কি? তো গেট খোলো আগে। আমরা বেরিয়ে পড়েছি বাবুকে ঘুম থেকে উঠে। হ্যাঁ, হাই বলে দাও। অটো পাই কিনা কি জানি। ভোট দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। একদম যেতে হবে মায়েদের ওখানে, ওখানে একদম মায়েদের ঘরের কাছে স্কুলে ভোট হচ্ছে। চলো টুকটুক করে যাই, অটো পাই কিনা।
বাড়ি থেকে আসার সময় যে একটু ভিডিও করেছিলাম, আর তো করিনি। তো এদিকে আমি ভোট টোট দিয়ে চলে আসলাম মায়েদের খেতিতে। মারা খেতিতে খেতি কোবাচ্ছে আর কি। তো বাবুকেও দেখো, আর মা আরও পরে যাবে ভোট দিতে।
চলে আসলাম খেতে থেকে মায়ের বাড়িতে।
একটু রেস্ট টেস্ট করে নিই, রেস্ট করে তারপর বাড়ি চলে যাবো। আবার বৃষ্টি আসলে সমস্যা হবে, যেহেতু ঘরে কেউ নেই, তো গেটে তালা আটকায় আসেনি, তো জলদি চলে যাবো। এসে দেখো স্কুটি নিয়ে খেলা করতেছে। যাবি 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 না, আইসক্রিম খেতে বলছিল ওখানে, মানে ভোটের এখানে, ওখানে সাহস হয়নি যে আমি তো আইসক্রিম খেতে চাইছিল, আমি আইসক্রিম দেইনি, তো তার জন্য এখন কথা একটু কম বলছে।
তো আমি এদিকে রেস্ট করতে করতে এদিকে আবার অতিথি আসলো, মায়েদের বাড়িতে ভোট দিতে গিয়েছিলো, তো সেখান থেকে আসলো। তো এদিকে ওনাদের জন্য করে নিলাম চা, আর চা করে বিস্কিটের জন্য বসেছিলাম। তো এমন টাইমে জানো তো ওদের চাটা খাওয়া হয়ে গেছে, আর ধুম বৃষ্টি তুফান শুরু হয়ে গেছে। তো বাবু দেখো কি দৌড় মারলো বৃষ্টির ভিতরে, বোন একটু শয়তানি করছে। তো ভাত টাত খেয়ে তারপর আমি চলে আসলাম মায়ের সাথে আবার ভোটের এখানে। মা ভোট দিতে আসলো এখন। তো তখন তো আর তোমাদের কাছে কিছু শেয়ার করা হয়নি, তো এখন তোমাদের কাছে একটু শেয়ার করছি। দেখো কেমন জ্যাম। আর আমি যখন এসেছিলাম, আমি অনেক দূর থেকে ভিডিও করছি, যখন এসেছি তখন এত জ্যাম ছিল না। তো তারপর আবার বাড়ি আসছি, বাড়ি আসার সময় দাদার বাড়ি থেকে আম কুড়িয়ে আনলাম, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, তা আম কুড়িয়ে এনেছি, তারপর নিয়ে বাড়ি চলে আসলাম আমি।
এই দেখো আমি আচারগুলো যে করতে দিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম না যে পচে যাচ্ছে ফেলে দেবো, তো এগুলো এরকম হয়ে যায় দেখো। আর একটু শুকোতে লাগছিল গো, এই দেখো আর একটু যদি হালকা শুকোতো কত ভালো হতো। আর এগুলো এমন হয়েছে, এগুলো আরও রৌদ্র লাগবে, আরও এক দুটো রৌদ্র দিয়ে কড়া করে তারপর ডিব্বিতে ভরে রেখে দেবো। এগুলো কখন খাবে বলো তো? এগুলো হচ্ছে যখন গা গোলায় বমি বমি হয় তখন মুখে একটা একটা করে রাখলে তখন গা গোলানোটা আর আসে না আর কি, হয় না। তো এগুলোর মধ্যে দিয়েছি হচ্ছে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি লঙ্কা দিয়েছি। এগুলো দিয়ে ভেবেছিলাম অন্য কিছু বানাবো, কিন্তু হয়নি, বেশি শুকিয়ে গেছে। তো ভাবলাম যে না আর একটু শুকিয়ে এগুলো এরকমই বানিয়ে রেখে দিই। আর এটার মতো আরেকটা বানাবো, কিন্তু আম পাচ্ছি না। তবে একটুখানি আচারের জন্য আজকে আবার আম এনেছি, তোমাদেরকে দেখালাম না, আম এনেছি। এগুলো এখন দেখি যদি পারি কেটে ধুয়ে তারপর রেখে দেবো আর কি। তো মানে মাথাটাও ভীষণ ব্যথা করছে, তো আর কি করব দেখি কোনটা করতে পারি, আর না করলে কালকে আমগুলোই বসবে, কালকে সারাদিনও আর পারবো না। দেখি চেষ্টা করবো এখন, তবে একটু আগে প্রথমে চা খেতে হবে, কারণ দাঁতটা ভীষণ যন্ত্রণা করছে। চলো বেশি বক বক না করে আগে কাজ শুরু করি।
রাত্র এখন কটা বাজে জানো বন্ধুরা? রাত্র এখন বাজে 9:30। আর 9:30টার সময় আমি আমগুলো পুরো কেটেছি। এই যে দেখো, এখনই বসে বসে আমগুলো কাটলাম। তারপরে প্রথমে ভালো জল দিয়ে, সরি তোতলে যাচ্ছি আজকে, ভালো জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর
লবণ দিয়ে সুন্দর করে একদম পুরো মেখে তারপর আবার ধুয়েছি। তো এখন ওগুলো গামছা বেঁধে শুকোতে দেবো, বুঝলা, জল ঝরাতে দেবো। তো আজকে ভাত রান্না করিনি, যে গোলা রুটি করেছিলাম, এখনও যেমনের বাসন অমনি অমনি পড়ে আছে। গোলা রুটি করেছিলাম, এগুলো খেয়েছি, এখন আর কিছু করবো না। আর এগুলো একটু শুকোতে দিয়ে তারপর ঘুমিয়ে পড়বো, বুঝলে। তো
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।